Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি ডিম টোস্ট, এই যে চার পিস করে আছে, পাউরুটি দিয়ে ডিম টোস্ট করেছি বাড়িতে। তো সেইটা নিয়ে চ্যালেঞ্জ করতে বসেছি ভাইয়ের সাথে। তো এখানে আমরা কি করব, যে দুজনে একসাথে খেতে শুরু করব, যার প্রথম খাওয়া হবে সে জিতে যাবে, আর যে হেরে যাবে তার একটা মজাদার তাকে শাস্তি দেওয়া হবে। তো শাস্তিটা দেখতে হলে তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো চ খেতে শুরু কর।
রেডি বলবি আর দুজন মিলে খাবো।
হ্যাঁ, আজকে কোনো টাইমের কোনো ব্যাপার নেই, আজকে দুজনের মধ্যে কম্পিটিশন, কে আগে খেতে পারে, ঠিক আছে?
যে আগে খাবে,
আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ একটা দারুণ মজার শাস্তি আছে। তো কে যে হারবে তার জন্য, তো কে আজকে হারে সেটাই দেখা যাক।
যে হারবে।
তো চলুন, তো চল ওয়ান টু রেডি স্টার্ট করে কিন্তু।
হ্যাঁ, তুই বলবি, স্টার্ট বলবি, আমি শুরু করবো।
তো এখানে চার পিস করে আছে, হ্যাঁ পিস মানে এরকম পিস আর কি, চার পিস করে দুজনের প্লেটই আছে। One two three start. বাপরে, যাই খাচ্ছিস, মুখে তো শেষ করতে হবে, মুখে রেখে দিয়ে শেষ হয়ে গেছে বললে হবে না।
প্রচন্ড পরিমাণ গলায় আটকাচ্ছে, নামাতে হবে।
হুম, জিতে খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। চলুন আজকে জিতে গেছি, এবার দেখে নিন কি শাস্তি দেওয়া হয়। দেখতে থাকুন আপনারা কি শাস্তি দেওয়া হয়। বল কেমন টানলাম বল।
গলায় লাগেনি।
আমি ঢুকিয়ে নিয়েছি যা হোক করে, বাপ রে গলায় দম আটকে আমি ভালো উপরে উঠে উঠে যাবো, দেখছি না নিচেই আছি।
তো আমরা জায়গাটাকে পরিষ্কার করে আবার চলে এসেছি এখানে।
এইটা দিয়ে এবার চুল কাটা হবে। আজকে শাস্তি হলো যে হারবে তার চুলটা কাটা হবে। তো আজকে ও হেরে গেছে, তো চুলটা কাটা হবে।
তো আজকে আমি হেরেছি, তো আমার চুলটা কাটতে হবে, কাটবে কি আর করা যাবে। এ বেশি কাটবি না,
ছাড় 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 ছাড়, চুল কাটা চুল কাটা চুল কাটা চুল কাটা, পুরোটাই আমি কাটবো না, থাক একটু কম করেই কাটি না।
এই না
ঠিক আছে ঠিক আছে।
অত কাটবি না। এই বাবা
এই দেখুন আমাকে কত চুল কাটতে দিল, গাদা চুল,
কতটা কেটে নিয়েছিস
প্রচুর চুল কেটে দিয়েছি,
তুই, এতটা কাটলি কেন আমার?
ভালো করেছি।
একটুখানি ডগাটা একটুখানি এইটুকুনি ছেটে দিতে হতো।
তো চলুন, বৌমনি রেগে গেছে, চুল কেটে দিয়েছি।
তো তুই তুই অতটা চুল কাটবি তাহলে আমার এখানে একটুখানি ডগাটা মানুষ ছাঁটে।
তো হম আমি পুরোটাই কেটে দিতাম, তুই যা ই হ্যাঁ উ করে চুলগুলো টানছিস, নাহলে আমি কেটে দিতাম পুরোটা।
হুম নড়া পরে যেদিন হারবে আমিও চুল কেটে দেবো, শাস্তি না থাকলে আমি ওইটাই শাস্তি দিয়ে দেবো। তো চলুন এখানে ভিডিওটা শেষ করা যাক। টাটা।